একরা ডর করি খাও না সামনে না ও বাজি এটা তো আম মানুষের ওয়াজ বাজে তুই তালে বেলে হিসাবে কি ফায়দা হইয়া তোমার ইয়ান ক গতকালকে এবং আজকে এই দুই দিনে ওলামা একরাম যে সমস্ত বক্তব্য রেখেছেন যে সমস্ত কথা বলেছেন এই কথাগুলো কতটা আমরা মনোযোগ দিয়ে শুনেছি কতটা কাজে লেগেছে সে বিষয়ে আমি ছোট একটা জরিপ চালাতে চাই আপনারা কি পরীক্ষা দিতে রাজি আছেন কালকের মাহফিলের আলোচনা আর আজকে যাব যে আলোচনা হয়েছে সে আলোচনাগুলোর পরে একটা সংক্ষিপ্ত পরীক্ষা রাজি আছেন ইনশাআল্লাহ আচ্ছা কোন তালেবেলেম বেলেম এই দুই দিনের বক্তব্য থেকে তার নিজের জীবনের জন্য গুরুত্বপূর্ণ কোন দিশা পেয়েছেন ইনসপারেশন পেয়েছেন কোন প্রেরণা পেয়েছেন সেরকম দুজন বেলেম লাগবে ডর করি গ না বাজি হ্যাঁ ওই ওই তালবেলেম হিসাবে তোমার কি ফায়দা হয়েছে সেটা বলো তোমার জীবনের কোন মোটা পরিবর্তন করার ডিসিশন নিয়েছো বলো এটা তো আম মানুষের ওয়াজ বাজে তুই তালেবেলেম হিসেবে কি ফায়দা হয়েছে তোমার ইয়ান ক নিজেরা সলিড হইতে হবে মার্শাল লাইটে একটা পয়েন্ট কিনা কেউ কোন জমাতে পড়ো ভাই বসো এই তালেবেলেম সোয়েব সে বলতেছে যে কালকে একজন আলেমের বক্তব্য থেকে সে এই পয়েন্টটা নিয়েছে যে আল্লাহব্লা আলামিন কোরআনে কারিমে বলেছেন যদি তোমরা ইমান আনো নেকামল করো আল্লাহ তালা তোমাদেরকে এই পৃথিবীতে কর্তৃত্ব দিবেন প্রভাব দিবেন আল্লাহ তালা তোমাদেরকে খেলাফত দান করবেন যদি তোমরা ইমান এবং নেকামল গড় এই জন্য আমাদের আমরা যদি দিন চাই সমাজে রাষ্ট্রে পৃথিবীতে তাহলে আমাদের নিজেদেরকে সলিড ইমানদার এবং মোত্তাকি পরহেজগার দিনদার হইতে হবে মাসাল্লাহ গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু তালেবেলেম হিসাবে এলমি পয়েন্ট দরকার আর কোনো তালেবেলেম আসেন আরেকজন পেছনে শূন্য ও সামনে তি হব আজি গতকালকে আল্লামা ফরিদুদ্দিন আল মুবারক হুজুর সাহেব বলেছিলেন ওনার বক্তব্য থেকে আমি একটা একটা দিন বুঝতে পারছি যে উনি মোনাফিক এবং মৌমিন কাফের তিনটা বিষয়ে কথা বলেছিলেন ওখান থেকে উনি শুরুতে একটা কথা বলেছিলেন যে হক্ষতা বলা আমাদের আলম আলাদের উপর একটা দায়িত্ব ছিল নবীর বয়স হিসাবে যে সব জায়গায় হক কথা বলা আমাদের মধ্যে অনেকে এটা কিছু জিনিসের বয়ে দায়িত্বের বয়ে বা অনেক কিছুর বয়ে এটা হক কথা বলে না আমি ইনশাল্লাহ নিজেকে প্রতীক্ষা করতেছি যতদিন দুনিয়াতে থাকবো ইনশাল্লাহ হক কথা বলে যাব মানুষের সামনে মোনাফে কাফের ওদের পরিচয় তুলে ধরবো ইনশাল্লাহ মার্শাল্লাহ খুব ভালো পয়েন্ট তিনি বলছেন যে গতকালকে একজন আলোচকের আলোচনা থেকে এই প্রেরণা পেয়েছেন যে সমাজে মোনাফিক এবং কাফেরদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কাউকে পরোয়া করা যাবে না হক এবং সত্য কথা বলেই যেতে হবে একজন তালেবুল এলেম হিসাবে আলিম হওয়ার পর তিনি সারা জীবন সে কাজটা করার করে যাওয়ার নিয়ত করেছেন আল্লাহ তাকে তফিক দান করুন বলব না আমি যে সমস্ত মহল্লার বা দূর থেকে আসা সাধারণ ভাই ব্রাদার আছেন যারা মাহফিল ওয়াজ শুনতে আসছেন গতকালকে আসছেন অথবা আজকে আসছেন মাহফিলে যে সমস্ত আলোচনা হয়েছে কোন কথাটা আপনার হৃদয়ে রেখাপাত করেছে আপনার মনে দাগ কেটেছে কোন কথাটার উপর আপনি আমল করার সিদ্ধান্ত নিয়েছেন কোনটা আপনার কাছে নতুন কথা মনে হয়েছে সাধারণ শিক্ষিত ভাইদের মধ্যে কেউ থাকলে দাঁড়ান বলেন আপনি কোন ওয়াজটা শুনছেন কালকে অথবা আজকে যেটা আপনার অন্তরে লাগছে বলেন তো দেখি ওয়ালাইকুম আসসালাম

বক্তার বক্তব্য থেকে শুনেছেন যে আমাদের দেশে আইন শৃঙ্খলা এটা যদি ঠিক রাখতে হয় তাহলে র্যাব পুলিশ বা প্রশাসনের যে ভাইরা কাজ করছেন এর পাশাপাশি ভালো মানুষ গড়ার যে কাজটা মাদ্রাসাগুলো করতেছে এটাও থাকতে হবে নাহলে শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়া একটা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিপূর্ণ স্বাভাবিক করা যাবে না ওলামায়ে মানুষকে ভালো করার চেষ্টা করবেন আবার দুষ্ট মানুষদেরকে শাসন করার জন্য প্রশাসন থাকবে এই দ্বিমুখী প্রচেষ্টার মাধ্যমে একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে উঠবে এই জিনিসটা উনি গতকালকে শুনেছেন মাশাল্লাহ আর কে হাত তুলেছেন ওদিকে হ্যাঁ দাঁড়ান দেখি বলেন আপনি কি শুনেছেন

আমাদের জন্য কোরআনে করিমের এতেবা সুনতে রাসুলের ইত্তেবা এই দুইটা আমাদের লাগবে কোরআন লাগবে হাদিসও লাগবে আর এর পাশাপাশি ফোকাহায় ক্রাম যারা কোরআন হাদিস গবেষণা করে আমাদেরকে মাস আলাগুলো বুঝতে সহজ করে দেন তাদেরকেও আমরা ডিনাই করতে পারবো না তাদেরকেও প্রয়োজন কারণ সব মাস আলা কোরআন এবং হাদিস থেকে আমরা খুঁজে খুঁজে গবেষণা করে বের করতে পারবো না এর জন্য মুস্তাহিদ ফকিহ যারা আছেন তাদেরকেও দরকার আছে অতএব তাদেরকে বাদ দিয়া সরাসরি শুধু দিয়ে আমরা সবাই চলতে পারবো এটা আসলে সম্ভব না এই জিনিসটা ভাই কালকে শিখেছেন মোহতার আলহামদুলিল্লাহ ভাত তো সব টিপা লাগে না চারটা টিপা হয়েছে বোঝা গেছে মার্শাল্লাহ জিরি মাদ্রাসার মাহফিলে মানুষ ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ এটা হজরত মোহতারাম সাহেবের এখলাস আসাতে যায় একরামের এখলাসের বরকত এবং দলিল এবং যে সমস্ত আকাবির আসলাফ এ মাদ্রাসা গড়ে গেছেন এটা তাদের এখলাসের দলিল আল্লাহ তালা তাদের কবরকে জান্নাতের বাগান হিসাবে কবল এবং মঞ্জুর করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে